ধিনক ধিন নাচ রে মনটা নাচ রে, ধিনক ধিন নাচ রে প্রাণটা নাচ রে। দেখো বাংলার ঘরে ঘরে খুশির মাদল বাজে, প্রতীক্ষা শেষে বন্ধু আসে। দেখো বাংলার ঘরে ঘরে খুশির মাদল বাজে, প্রতীক্ষা শেষে বন্ধু আসে। অন্তরে সুখ বাজে বন্ধুর মুখ দেখে নাচ নাচ মন নাচ রে। এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন নাচ রে। এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন নাচ রে। এলো বৈশাখ এলো রে। রং মেখে ললনারা হেলিয়া দুলিয়া চলে বাংলার মাটিতে, খুশির জোয়ারে ভাসে দিনহীন সুখে হাসে, এই দেখো দেখো যেন সাম্য এসেছে। এ রং মেখে ললনারা হেলিয়া দুলিয়া চলে বাংলার মাটিতে, খুশির জোয়ারে ভাসে দিনহীন সুখে হাসে, এই দেখো দেখো যেন সাম্য এসেছে। আহা এমন যদি হতো ভেদাভেদ ভুলে যেত সব মানুষে দাঁড়িয়ে পাশে। আহা এমন যদি হতো ভেদাভেদ ভুলে যেত সব মানুষে দাঁড়িয়ে পাশে। হাত রেখে হাতে হাতে সৃষ্টিকে ভালোবেসে দূর পথ পাড়ি দেব রে। এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন নাচ রে। এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন নাচ রে। এলো বৈশাখ এলো রে। ষড়ঋতুর এই দূর পথ পাড়ি দিয়ে বৈশাখ যে আসে, উৎসবে মাতোয়ারা পান্তা ইলিশ ভাজা, এই দেখো দেখো যেন পোশাকি বেশে। এ ষড়ঋতুর এই দেশে দূর পথ পাড়ি দিয়ে বৈশাখ যে আসে, উৎসবে মাতোয়ারা পান্তা ইলিশ ভাজা, এই দেখো দেখো যেন পোশাকি বেশে। আহা এমন যদি হতো সেই সুখে ভেসে যেত সব মানুষে দাঁড়িয়ে পাশে। আহা এমন যদি হতো সেই সুখে ভেসে যেত সব মানুষে দাঁড়িয়ে পাশে। এ তো শুধু কথা নয়, মনে মনে ভাবা নয়, মানবিকতার গান যে। এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন নাচ রে, এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন নাচ রে, এলো বৈশাখ এলো রে। দেখো বাংলার ঘরে ঘরে খুশির মাদল বাজে, প্রতীক্ষা শেষে বন্ধু আসে। দেখো বাংলার ঘরে ঘরে খুশির মাদল বাজে, প্রতীক্ষা শেষে বন্ধু আসে। অন্তরে সুখ বাজে বন্ধুর মুখ দেখে, নাচ নাচ মন নাচ রে, এলো বৈশাখ এলো রে, ধিনক ধিন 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 নাচ রে, এলো বৈশাখ।
ট্রাকের গায়ে লেখা থাকে, জন্ম থেকে জ্বলছি ডিজেল আমি বলছি। লেখা থাকে আর কত জ্বালাবি রে। ঠিক তেমনি লেখা থাকে সাবধান হাওয়া ব্রেক। প্রিয় দর্শক সাবধান, বিজ্ঞাপন ব্রেক।
নতুন সূর্য ডাকছে তোমায়, মেতে ওঠো আলোর উৎসবে, তবু থাকো রিভাইভ সুরক্ষায় স্নিগ্ধ সারাদিন। স্নিগ্ধ নববর্ষ।
এবার কথা হবে সবচেয়ে কম রেটে বছর জুড়ে। দুপুর হলেই প্রতি মিনিট মাত্র 49 পয়সায়। তাই 2 কোটিরও বেশি মানুষের সাথে কথা চলুক সবচেয়ে কম রেটে বছর জুড়ে। কাছে থাকুন, গ্রামীণ ফোন।
এই শাকিল ভাই, কি ব্যাপার শাকিল ভাই, আপনি আমাকে চিনেন নাই?
না।
আরে আমি সানিয়া।
Sania, oh my god!
সারাদিনের রোদে গরমে চেহারা কি আর চেনার উপায় থাকে? তাই আপনার চাই মেরিল রিভাইভ, যার সানব্লক আর ফ্রেশনেস গার্ড দেয় সারাদিনের স্নিগ্ধতা।
এক্সকিউজ মি, আপনাকে চেনা চেনা মনে হচ্ছে।
বুঝলেন তো, আগে চেনা মানুষরাও চিনতো না, আর এখন অচেনারাও।
Meril revive talcum powder.
প্রিয় দর্শক, আবারও আমন্ত্রণ বিভ্রাটে। প্রথমেই বিভ্রাট ব্যক্তিত্ব এবং তারকাদের পরিচয় পর্ব। গড়েন আলোকিত মানুষ, গড়েন জীবনের ভিত, কথাতে মুক্ত ঝরান প্রিয় আব্দুল্লাহ আবু সাইদ। গানের আকাশে ধ্রুবতারা তিনি, নেই কোনো মতভেদ। আমাদের সবার প্রিয় শিল্পী বশির আহমেদ। দূরদেশ থেকে ফিরেও অভিনয় নেই জুড়ি, সবসময় প্রাণবন্ত থাকেন মিতা চৌধুরী। আমার ডান পাশে রয়েছেন বিভ্রাট তারকারা। ছোটকাল থেকেই চঞ্চল, তবে মার জন্য মোবাইল নিয়ে ফিরতেন বাড়ি, আমাদের চঞ্চল চৌধুরী। হুমায়ুন আহমেদের সেই হিমু নয়, আমাদের হুমায়রা হিমু মেয়ে নিশ্চয়। অভিনয় মডেলিংয়ে কাটে রাত নির্ঘুম, ক্রমশই আলোচিত আমাদের কুমকুম। রেওয়াজ অনুসারে প্রথমেই বিভ্রাট তারকা এবং ব্যক্তিত্বদের স্মৃতিকথা। প্রথমে আব্দুল্লাহ আবু সাইদ। স্যার, আপনার যখন বয়স 10 ছিল তখন বৈশাখ বা বৈশাখী উৎসবকে আপনার কেমন মনে হতো, আর এখন কেমন মনে হয়?
আমার বয়স যখন 10 ছিল তখন বৈশাখ ছিল শুধুই একটা মাস, হয়তো বছরের প্রথম মাস, হয়তো গ্রীষ্মের সূচনা মাস, কিন্তু শুধুই মাস, এর কোনো সাংস্কৃতিক বলয় একে ঘিরে ছিল না।
আচ্ছা,
অবশ্য শান্তিনিকেতনে তার অনেক আগেই রবীন্দ্রনাথের গান, কবিতা এসবের মধ্য দিয়ে বৈশাখ সংস্কৃতির অঙ্গনে পা রেখেছে। কিন্তু আমাদের এখানে এটা শুরু হয়েছে 60-এর দশকের পর, মানে 60-এর দশক থেকে এটা শুরু, যখন বটমূলে ছায়ানটের নববর্ষ পালন শুরু হলো, সেই থেকে আস্তে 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 আজকে তো এটা একটা জাতীয় বর্ণাঢ্যতম, সবচেয়ে আনন্দপূর্ণ, সবার সম্মিলিত যোগদানে এটা একটা অসাধারণ অনুষ্ঠানে পরিণত হয়েছে। সুতরাং আমাদের 10 বছর আর আমাদের প্রায় 70 বছরের কাছাকাছি সময়ে বৈশাখের চেহারায় অনেক পরিবর্তন ঘটেছে, অনেক সাংস্কৃতিক ছোপ লেগেছে এর গায়ে।
স্যারের কথা থেকে আমি সরাসরি হিমুর কথার দিকে ফিরে আসতে যাচ্ছি, বা হিমুর কাছে। সেটি হচ্ছে, হিমুর কাছে কেমন মনে হয় বিজ্ঞাপনের মডেলিং কিংবা অভিনয় কিংবা বার্গার খাওয়া, এই যে কালচার, তো সেটা কি বৈশাখের কাছ থেকে আমাদের দূরে নিয়ে যাচ্ছে না আরো কাছে টেনে আনছে?
হুম হুম। এই সমস্ত কালচার আসলে দূরে নিয়ে যাওয়া হচ্ছে আলাদা ব্যাপার। কারণ আমি যদি মনে প্রাণে বিশ্বাস করি যে আমি বাঙালি এবং আমি সেই কালচারটা ধরে রাখবো। সো ফাস্ট ফুড খেলেও এবং আপনার কি বলে বার্গার খেলেও তারপর আমি বৈশাখটাকে পালন করি। আমি দুটোই কিন্তু করছি। তার মানে এই না যে আমাদের কালচার থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ছোটকালে নাগরদোলা চড়েছেন কখনো?
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু সেটা কি গ্রামের নাগরদোলা?
হ্যাঁ, গ্রামের নাগরদোলা।
আর ফ্যান্টাসি কিংডমের রাইড, তো মজা কোনটাতে?
জি, অবশ্যই বলবো নাগরদোলা। নাগরদোলা একটা কি গ্রামীণ একটা মানে মনোভাব আছে, যেটা গ্রামীণ একটা ঐতিহ্য আছে, যে মনে হচ্ছে আমি গ্রামের নাগরদোলায় চড়ছি, আমাকে হাত দিয়ে চড়াচ্ছে, তারপর অনেক মজা লাগে। আর ফ্যান্টাসি কিংডমে যে রাইডটা সেটা হচ্ছে একটা যান্ত্রিক,
কিন্তু আমার কাছে কিন্তু রাইডগুলো খুব ভালো লাগে, কারণ ওটা একটা সত্যের বিভ্রম জায়গায়।
<laughs> কিন্তু আপনাদের জন্য ঠিক না,
কেন ঠিক না?
হয়তো
কারণ হার্টের যারা পেশেন্ট তাদের ওটা ঠিক না।
তাই বলে কি সাইদ ভাইয়ের কি হার্টের প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, অনেক এটা এটা বলে নেয় আগে থেকে।
না, আমার হার্টের প্রবলেম থাকলেও আমি উঠতাম, কারণ এটা একটা বিভ্রম জায়গায় এবং সত্যের মতো মনে হয়, যদিও সেটা যান্ত্রিক, যদিও ওর পেছনে অনেক বৈজ্ঞানিক প্রযুক্তিগত ব্যাপার আছে, কিন্তু আমি যখন উঠছি তখন তো আমি পাখি, আমার
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, এখানে
কাছে ভালো লাগে, আমার কাছে ফাস্ট ফুডও ভালো লাগে।
হ্যাঁ, সবই ভালো লাগে।
মানুষ কিন্তু গতি পছন্দ করে, মানুষ গতি পছন্দ করে।
হ্যাঁ, গতি পছন্দ করে। নাগরদোলাও তো একটা গতি, ওখানে গতিটা একটু জোরালো গতি, এবং এর সঙ্গে আবার অভ্যস্ত হচ্ছে।
জি জি,
হয়তো একসময় আসবে যখন আরো জোরালো কিছু আসবে, তখন আবার তার সঙ্গে আমরা অভ্যস্ত হব। পৃথিবীতে এইভাবেই চলছে।
আচ্ছা, পরিবর্তনটা নিজেদের পক্ষে মানিয়ে নিতে হয়, সম্ভবত স্যার সেটি বললেন।
হ্যাঁ, মানুষের অসীম ক্ষমতা, মানুষ যে কোনো পরিবর্তনকে ধারণ করতে পারে এবং কিছুদিনের মধ্যেই তাকে পূর্ণ করে ফেলতে পারে।
তো আমরা এই নতুন পুরনের ব্যাপারটা নিয়ে বশির আহমেদের কাছে যাব। আমরা যখন খুবই ছোট তখন ধুমধুমার জনপ্রিয় আমি বলবো দু তিনটি গান ছিল এবং এই গানগুলো গেয়েছিলেন বশির আহমেদ। অনেক সাধের ময়না আমার বাঁধন ছিঁড়ে যায়, কিংবা ডেকো না আমারে তুমি কাছে ডেকো না, অথবা ধরুন আমাকে পোড়াতে যদি এত লাগে ভালো। তো যে কোনো একটা গান আমরা অবশ্যই দুই লাইন শুনবো এবং তারপরে যেটি জানতে চাইবো, পুরনো গান কেমন ছিল, নতুন গান কেমন হচ্ছে,
এই অনেক সাধের ময়না কি আগের মতো গাইবো না এখনকার যদি গাইতাম তো এইভাবে গাইতাম?
আপনার ইচ্ছে।
তো এখন এই অনেক সাধের ময়না যদি ওই রাজ্জাককে চিন্তা করেন না, রাজ্জাক কবরীকে চিন্তা করেন না, তাহলে শুধু গানটা চিন্তা করেন।
আচ্ছা,
অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পায়। এইভাবে
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
কিন্তু
সে
খুব মজা।
প্রাণ আছে এই গানটির মধ্যে না আগের গানটাই ছিল,
এখন এটা আপনি এনজয় করছেন এইভাবে গাওয়াটা, না আগের গাওয়াটা এনজয় করছেন?
সেটাও আমরা একটু শুনতে চাই।
হ্যাঁ, আগের গানটা আমরা শুনতে চাই।
সেটাই আমরা শুনতে চাই।
অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পায়ে। অনেক সাধের ময়না আমার
এই দুটো পাশাপাশি শুনিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে গানের উন্নতি কি পরিমাণ হয়েছে?
হ্যাঁ, পাশাপাশি কিন্তু এই দুইটা গাইবার জন্য একটু যে কষ্ট হলো, এটা আমি বোঝাবার চেষ্টা করলাম।
জি, আমরা নতুন এবং পুরন গান কোনটা ভালো কোনটা খারাপ সেটা কিন্তু এখন আমাদের নির্দিষ্ট করে বশির আহমেদ বলেননি।
না, গান তো সবই ভালো, যেহেতু আপনি পুরোনো থেকে গ্রহণ করেছেন একসময়, ওটা ভুলতে পারেননি, নতুনটা দেখতেছেন, শুনতেছেন, এনজয় করতেছেন।
হুম
তা আমি এই জায়গায় একটাই কথা বলবো, যেহেতু আমরা Bangladesh থাকি, বাঙালি, তো আমরা সবসময় অতিথি যারা আসে তারে ভালোবাসি।
হুম
অতিথি কিন্তু সবসময় থাকে না, যেটা ঐতিহ্য
জি,
সেটাই থাকে।
থেকে যায়।
সেটা থেকে যায় এবং থাকবে।
জি
মূলটা ছাড়া তো উপায়
তবে অনেক সময় অতিথিরা এসেও অনেক সময় বাড়িতে থেকেও যায় না, কারণ যত নতুন গান এ পর্যন্ত এসেছে আমাদের জাতির জীবনে, সেগুলো প্রথম দিন কিন্তু অতিথি হিসেবে এসেছিল, পরে এর মধ্যে যেগুলো সেরা, যেগুলো হ্যাঁ হৃদয় থেকে এসেছে, সঙ্গীতের চেতনা থেকে এসেছে, সেগুলো থেকে গেছে।
জি, সেগুলোই মানুষের মনে থেকে গেছে। জি, সিনেমার গান আগে যেমন ছিল, যেভাবে গাইলেন, এখন কতটা বদলে গেছে এই জিনিস বা এই কথাটি আমি জানতে চাইবো চঞ্চলের কাছে।
এই মুহূর্তে আমার জন্য এটা অনেক বড় সৌভাগ্যের। তা সেক্ষেত্রে ওনাদের সামনে গুণীজনের, এত বড় গুণীজন ওনারা, মানে ওনাদের সামনে কথা বলা আসলে ঠিক না, বা আমি আমার সেই ধ্যান জ্ঞান নাই।
একমত আমি চঞ্চল।
তারপরে আমি <clears throat> যেটা বলি যে স্যার ওস্তাদের গান শুনে আমার কাছেও মানে আমি নিজেও খুব ইমোশনাল হয়ে গেছিলাম। তো আমি সম্প্রতি একটি সিনেমাতে অভিনয় করেছি, প্লেব্যাক করেছি, মনপুরা। এটার যে মিউজিক বা পরবর্তীতে এটাকে একটু আধুনিকভাবে করা হয়েছে আর কি।
একটু আধুনিকভাবে। হ্যাঁ
এটা আমি একটু গানটা গাই আপনার অনুমতি নিয়ে, কারণ আমি গান গাইতে পারি না।
নিশ্চয়ই। আরে
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই, নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
তো এটা হলো
এটা ভালো, এটা গান
খুবই সুন্দর।
মাটির গান, দেশের গান, বাংলার গান।
আর দেশের গান বা বাংলা। তো
চঞ্চল, একই সুর একই গান বিভিন্নভাবে গাওয়া, এটা কিন্তু আমি বলেছিলাম এবং সেটা খুব ভালো পারে।
আমার একটু অন্য ধরনের একটু অভিজ্ঞতা আছে, সেটা একটু হাসির খোরাক যোগাবে হয়তো।
হ্যাঁ,
একজনের কাছে গিয়েছিলাম আমি একটু ইন্টারভিউয়ের মতোই আর কি গানের। তো প্রথমে আমি ভুবেন হাজারিকার গান একটু বেশি গাই বা গাওয়ার চেষ্টা করি আর কি, ভালো লাগে আর কি। তা ভুবেন হাজারিকার একটা গান গাওয়ার পরে উনি আমাকে বললেন যে তুমি তো শুধু এই গানই, এছাড়া বোধহয় আর অন্য গান পারো না। তো আমি বললাম যে আসলে যার গানই গাই না কেন, গানটা তো আমার নিজস্ব না, তার মতো করে গাওয়ার হয়তো চেষ্টা করি।
হ্যাঁ, তার মতো করে গাওয়া ইচ্ছে।
তা আমি একটি গান আপনাকে একটু বিভিন্ন সুরে একটু শোনাই, বিভিন্ন শিল্পীর কণ্ঠের সাথে একটু মিলিয়ে বা নকল করে। তখন শোনানোর পরে উনি আমাকে বাহবা দিয়েছিলেন, কিন্তু শিল্পী হিসাবে হয়তো স্বীকৃতি দেননি। সেটা হচ্ছে এরকম, প্রথমে যেটা ছিল, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এটা নজরুল গীতির সুরে একটু গাইলাম। রবীন্দ্রসঙ্গীতের সাথে এরকম, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে।
বাহ
তারপর জগন্নাথ মিত্রের মতো একটু গাইলাম, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তারপর কিশোর কুমারের গলা করে একটু গাইলাম, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না। তারপর ভুপেন হাজারিকার মতো আবার গাইলাম, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না কথা দিয়েছে।
বাহ,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এতগুলোর মধ্যে
তো মিতাপার কাছে আমরা চলে যাই।
হুম হুম
স্যার কিন্তু একটা কথা বলেছিলেন যে 20,000 লোক কোনো একটি হোটেলে হয়তোবা 31st উদযাপন করছে, 20,000 পুলিশ লাগছে, আর 3 লাখ লোক নেমে আসলো ঢাকা শহরে বা 20 লাখ লোক, পুলিশ দেখেন না স্যার।
হুম হুম
তো খুবই ভালো কথা, আপনি বহুদিন বিদেশে ছিলেন, তো বিদেশে বর্ষবরণ আর বৈশাখ উৎসব পার্থক্য কেমন, কোনটা মজার, আপনি কিভাবে দেখেন?
হুম। পার্থক্য অনেক আছে। বিদেশের বর্ষবরণ আগের রাতে হয়, সেটা হলো 31st night. 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে সবাই ঘুমোয়, কেননা তারা সারাটা রাত এনজয় করেছে। তা এখন আমাদের দেশে যেটা হয়, আমি যখন ছোট ছিলাম তখন বৈশাখ উদযাপন এটা হতো না, পহেলা বৈশাখ। সাইদ ভাই যেমন বললেন, ওটা একটা মাস ছিল বৈশাখের প্রথম দিন। এখন অনেক বছর পর যখন দেশে ফিরে এলাম, গত বছর পহেলা বৈশাখ আমি প্রথম অ্যাকচুয়ালি যোগদান করলাম, আমি গেলাম, আমি আর আমার বর। প্রচন্ড ভীষণ ভালো লেগেছে।
কুমকুমের কাছে আমি জানতে চাইবো, এখন পহেলা বৈশাখ আসলে কুমকুম কি ধরনের মজা করে?
পয়লা বৈশাখ আমার জীবনের সবচেয়ে বড় জিনিস। সেটা মানে এই দিনটা নিয়ে আমি খুব গর্ববোধ করি, কারণ এই দিন আমি নিজে জন্ম হয়েছি। আমার মা কি করে, সকালবেলা উঠে মানে আগের দিন যেরকম রাত্রে কেক কাটে বা কিছু, আমার মা সেটা করে না। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে পান্তা ভাত আর ইলিশ মাছ আর ভর্তা, বিভিন্ন রকম ভর্তা দেয়, এটা খাও। তো আমি আম্মুকে বলি, আম্মু আমার তো আজকে বার্থডে, তুমি আমাকে এটা কেন দিচ্ছ? বলে কি, তুমি কোন দিনে জন্মগ্রহণ করছো তুমি দেখছো? পহেলা বৈশাখ, বাংলা মানে প্রথম বছরে তুমি জন্মগ্রহণ করেছো, এটা মানে পহেলা বৈশাখে বাংলা মানে পালন হচ্ছে, কিন্তু পান্তা ভাত ইটি দিয়ে খাওয়া হচ্ছে, ইলিশ মাছ।
বিভ্রাটের এ পর্বে রয়েছে হাড়ির খবর। প্রিয় দর্শক, আসুন জেনে নেই বিভ্রাট ব্যক্তিত্বদের সম্পর্কে তাদের আপন মানুষরা কি বলেন।
বিভ্রাট।
আবদুল্লাহ আবু সাইদ আমার বিশেষ বন্ধু। বন্ধু বললে ভুল হবে, আত্মীয় বলা যায়। তার কারণ হলো আত্মার সঙ্গে যার সম্পর্ক তাকেই তো আত্মীয় বলা যায়। আবদুল্লাহ আবু সাইদ, যার হাসিতে সমস্ত দুঃখ বেদনা এবং নিরাশা যেন এক মুহূর্তে কোথায় যেন পালিয়ে যায়। আবদুল্লাহ আবু সাইদ আমাকে গুরু বলে ডাকেন। আমিও প্রায় সেরকমই, দেখা হলে কি গুরু, উনিও জিজ্ঞেস করেন কি গুরু, কিন্তু এই গুরু শব্দটি একটু উচ্চারণটা একটু তফাৎ করে দেন। এই গরু আর গুরুর মাঝখানে একটা উচ্চারণ করেন, তো সেটাই সঠিক বোধ হয়। আমরা গরুও হতে পারি, গুরুও হতে পারি, কিন্তু উনি যে গরু এতে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ঘরে খেয়ে বনের মোষ তাড়ান। আমার মনে হয় সভ্যতা এগিয়েছে এই রকম অকেজো মানুষ দিয়ে, যার সংসারের সম্পদ বেশি নেই, কিন্তু মানব সম্পদে ভরা, বুদ্ধির সম্পদে ভরা, মননের সম্পদে ভরা, যার মন, যার গৃহ, যার চারিদিকে প্রকাশ, সেইটা আমাকে ভীষণ আকর্ষণ করে। আরেকটি কথা হলো যে তিনি যে কাজটি করেছেন সেটা খুব ছোট্ট কাজ করেছেন, একটা প্রদীপের একটা শিখা জ্বালিয়েছেন, আলো জ্বালিয়েছেন, খুব সহজ কাজ, কিন্তু এই আলো জ্বালাতে যদি পারত বেশ কিছু লোক, তাহলে আমাদের সমাজে এরম থাকতো না। হেসে হেসে মুখের হাসি দিয়ে যিনি বিশ্ব সাহিত্য কেন্দ্র গড়ে তুলেছেন বিশ্ব মিলনের জন্যে, তিনি কিন্তু একবার গম্ভীর হয়েছিলেন, সেটা মনে আছে। তার যখন বিয়ে হয়, আমি বরযাত্রীর অংশ হিসেবে গিয়েছিলাম, সেদিন একটু তাকে নার্ভাস দেখেছিলাম। এই মানুষটি যখন তার টেলিভিশন অনুষ্ঠান ভীষণ জনপ্রিয়,
তখন তার সংসারে যখন ফিরতেন রাত্রিবেলা টেলিভিশনের অনুষ্ঠান যখন যেত, তখনও তিনি টেলিভিশন যন্ত্রটি কিনতে পারেননি, দেখতেন অন্য বাড়ি গিয়ে। এই যে সরলতা, এই যে সহজভাবে তার সংসার নির্মাণ করেছেন, সে যেখানে কোনো অভাব ছিল না, দারিদ্র ছিল না, কেবল বড় মানুষের একটা লক্ষণ। মানুষ কেবল জীব ধর্ম পালন করে না, মানুষের মধ্যে পূর্ণ মানব সত্তা আছে, এবং যার মধ্যে সেই পূর্ণ মানব সত্তা আছে সেই বলতে পারে রবীন্দ্রনাথের মতো, মুক্ত আমি, স্বচ্ছ আমি, স্বতন্ত্র আমি, নিত্যকালের আলো আমি, সৃষ্টি উৎসের আনন্দ ধারা আমি। সত্যিই তাই, আবদুল্লাহ আবু সাঈদ এই কথারই যেন মানুষ সৃষ্টি উৎসের আনন্দ ধারা তিনি।
বিভ্রাট Bibratt।
এবারে বশির আহমেদ সম্পর্কে বলবেন তার স্ত্রী শিল্পী মিনা বশির।
বিভ্রাট Bibratt।
অ্যাকচুয়ালি আমার ফোর ফাদার্স নেপালের, আর আমি I am brought up in Darjeeling. হঠাৎ কলকাতায় এসেছি আমি গানের শিক্ষা নিতে রবীন্দ্র ভারতীতে। তখন আমার শিল্পী বশির আহমেদের সাথে দেখা হয় একটা ফাংশানে। উনি গান করেন, আমার ভাই বোন সকলে মিলে আমরা ওখানে যাই। ওখানে উনি একটা গজল গাইছেন, আমাদের খুবই ভালো লাগলো। তখন আমরা গ্রিন রুমে গিয়ে ওনার অ্যাড্রেস নিলাম। তখন ওনাকে ডাকলাম, আমাদের বাসা নেমন্তন্ন করলাম, আপনি প্লিজ আমাদের বাসা আসেন, আপনার গান শুনবো। তখন উনি আমাদের বাসায় আসছেন। তখন আমিও ওনার সাথে গজল শিখতে আরম্ভ করলাম। এই শিখতে শিখতে এখন জীবন সঙ্গিনী হয়ে গেলাম। বাংলাদেশে যখন আসেন প্রথমে, তখন উনি আসেন তালাত মাহমুদের সঙ্গে। তখন Talat Mahmood one of the greatest artist of India. তখন উনি প্রথমে গিয়ে আমাদের বলছেন যে আমি তালাত মাহমুদের সাথে গিয়ে বাংলাদেশে গিয়ে গান করেছি। তখন আমাদের বিশ্বাস হয়নি। বাংলাদেশে যখন আসছি, তখন বাংলাদেশিদের মুখে যখন শুনলাম, বশির ভাই আপনি তালাত মাহমুদের সাথে যখন এসেছিলেন তখন খোয়া খোয়া চাঁদ গিয়েছিলেন, ওই গানটা আমাদের একটু গিয়ে শোনান। তখন আমার বিশ্বাস হয়েছে যে আসলে সত্যি। আমি শিল্পী বশির আহমেদকে দেখলাম যে তার একটা ভীষণ পাওয়ার, মানে যে কিছু জানে না তাকেও মানে কি করে ঘুলে খাইয়ে দেব, এই জিনিসটা তার মধ্যে আছে। আমরা একটা ফাংশানে গিয়েছি, তখন আমি মানে কলকাতায় তো আমি হারমোনিয়াম বাজাতে পারতাম না, রবীন্দ্র ভারতীতে তখন হারমোনিয়াম তখন কি না এখনও হারমোনিয়াম অ্যালাউড না, তো আমরা তানপুরাতে গাইতাম। তখন উনি স্টেজে হারমোনিয়াম বাজাচ্ছে, আর আমার নাম অনেক অ্যানাউন্সমেন্ট হলো যে মালা সিনহার বোন উনি এরকম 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 অনেক বলে, কিন্তু পাবলিকদের কোনো এফেক্ট পড়লো না। ওরা চাইতো যে শিল্পী বসে বাজাচ্ছে আর এ কে জালি ঝাবি যদি যে গান গাচ্ছে, যে আমার গান ধরা থেকে দূর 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 বলা থেকে সমস্ত আমাকে এত ইনসাল্ট হতে হলো, কিন্তু আমি এত জিদ্দি ছিলাম, সাহসও ছিলাম যে মানে তখন গান শেষ করে আমি চলে আসছি ভিতরে। আর ওনার প্রিয় খাবার ছিল মাংস। আর রাগ আছে, রাগ আছে, রাগ করে আবার চট করে ঠান্ডা হয়ে যায়। একটু পরে আমরা চুপচাপ থাকি, তখন আর্গুমেন্ট করি না, আর্গুমেন্ট করলে পরে বড় বোধ হয়ে যাবে, কিন্তু কোনদিন আমরা আর্গুমেন্ট করি না, চুপচাপ থাকি, আবার কিছুক্ষণ পরে আবার অ্যাজ it is. একটা উনি যদি কোনো কথা বলেন, এইমাত্র আমি কখন বলছি তোমাদের, আমি এটা বলিনি, এটা আমরা বলছি না আপনি বলেছেন, আমি বলছি না আমি বলিনি, বলিনি বলে বাস মানে কিছুক্ষণ রাগারাগি হয়ে যায়, আমি বলিনি, আমি মিছে মিছে আমাকে ব্লেম দিচ্ছ। তারপরে আবার কিছুক্ষণ পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে যখন আমরা চুপচাপ থাকে তখন হয়তো উনি ফিল করেন যে হ্যাঁ আমি বলেছিলাম এটা, ভুলে গেছি। তখন নিজেই বলেন যে আমি আজকাল কোনো কথা মনে রাখতে পারি না, ভুলে যাই।
বিভ্রাট বিভ্রাট।
এবারে মিতা চৌধুরী সম্পর্কে বলছেন রামেন্দ্র মজুমদার।
বিভ্রাট বিভ্রাট।
1975-এ সম্ভবত মিতা চৌধুরী আমাদের দল থিয়েটারে আসে। আব্দুল্লাহ আল মামুন ওকে টেলিভিশনে চিনতেন, টেলিভিশনে মামুনের নাটক করেছে, সেই সূত্রে আমাদের থিয়েটার দলে আসে। আসার পরে ওর প্রতিভা আমরা আবার নতুন করে আবিষ্কার করি মঞ্চের জন্যে। তবে বেশি দিন ও আমাদের দলে থাকেনি, কারণ ওর বিয়ে হয়ে যাওয়ার পরে বিদেশে চলে যায়। তো প্রথম এসেই আমাদের যেই নাটকটিতে ও অভিনয় করে সেটি হচ্ছে চোর চোর, সেটিতে প্রধান নারী চরিত্রে অভিনয় করে এবং তারপরে পায়ের আওয়াজ পাওয়া যায়, সেটি খুব গুরুত্বপূর্ণ প্রযোজনা ছিল আমাদের। সেইটিতে মিতা খুব ভালো অভিনয় করে। মিতা খুব প্রতিভাময়ী অভিনেত্রী এবং বিশেষ করে মঞ্চ এবং টেলিভিশনে দুটোতেই আমরা মিতার কাজ দেখেছি। আমরা মঞ্চের ব্যাপারে বেশি উৎসাহী ছিলাম এবং ফেরদৌসির সঙ্গে ওর একটা খুব চমৎকার বোঝাপড়া ছিল, যার ফলে ওরা দুজনে পারস্পরিক যে বোঝাপড়ার মাধ্যমে সুন্দর নাট্য মুহূর্ত তৈরি করতে পারত। এবং তারপরে সেই সূত্র ধরে আমাদের ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক হয়েছে মিতার সঙ্গে। এবং মিতা যখন বিদেশে থাকতো, আমরা যখনই আমি বা ফেরদৌসি লন্ডনে গেলে আমরা ওকে ফোন করতাম এবং তাড়াতাড়ি ও বলতো যে তোমরা ফোন রাখো, আমি ফোন করছি, এবং ফোন করে এক ঘন্টার কমে কথা বলতো না। মিতা খুব সাজতে ভালোবাসতো এবং ওর স্টাইল করা এবং সাজ পোশাক খুবই আধুনিক ছিল তখনকার তুলনায়, এবং কারো কোনো তোয়াক্কা না করে সে নিজের মন মতো সাজ সাজত। একবার হয়েছে ও ম্যাসকারা টাস্কারা দিয়ে চোখে এসছে, আমি তো সেসব আর বুঝি না, তা আমি ওকে দেখে বললাম কি হলো তোমার কালকে রাতে ঘুম হয়নি? ও এটা শুনে খুবই আহত হলো। ফেরদৌসিকে বললো দেখেন ফেরদৌসি আপা, আমি এত করে সাজলাম আর রামেন্দ্রদা বলে আমার রাতে ঘুম হয়নি, এরকম অনভ্যাস। কিন্তু সব মিলিয়ে মিতা খুবই আকর্ষণীয় একটি মেয়ে ছিল।
কবি শঙ্খ ঘোষের কবিতায় আছে, একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলুসতা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রং বাহারে। প্রিয় দর্শক, তবুও বিজ্ঞাপন বিরতি।
বিভ্রাট।
আজ কিন্তু লাস্ট ডেট।
বিল বিল বিল।
বিকেল বেলায় বিল।
কোথায় যাওয়া হচ্ছে? মা বিল দিতে বলেছিল, ভুলে গেছি। এই অবেলা বিল দিবি কোথা থেকে? বিল তো হাসেম ভাইয়ের দোকান থেকেই দেয়া যায়। চল দেখি।
পাড়ার দোকান থেকে বিল।
আসসালামু আলাইকুম চাচা। হাসেম ভাই বিলটা।